চারিদিকে আজ খুশির জোয়ার এসেছে ধরায় মুসলিম জাহানের প্রিয় কুরবানির ঈদ। সামর্থ্যবানরা ঈদে কুরবানি দিবে প্রতিপালকের তরে। মানব মনের পশুত্বটা যেন একেবারেই যায় মরে। নয় এটা সামাজিক রীতি, বরং বড় ইবাদত। বিজ্ঞ সকল লোকের এই কথাটা জানা। কুরবানি মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার বান্দাদের জন্য বিশাল এক রহমত আর বরকতময় উপহার দেয়া ইবাদত। সূরায়ে কাউসারে আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করে বলেন, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ ও কুরবানি আদায় করুন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, হে নবী, আপনি বলুন যে অবশ্যই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছুই মহান প্রতিপালকের জন্য। সূরা আনআম একশো বাষট্টি। আল্লাহ তাআলা আরও বলেন, তারা কতক নির্দিষ্ট দিনে গৃহপালিত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহকে স্মরণ করে। সূরা হজ আয়াত আটাশ। আল্লাহর কাছে কুরবানির পশুর গোশত ও রক্ত পৌঁছে না, বরং আমাদের অন্তরের তাকওয়া পৌঁছে থাকে। যুগ যুগ ধরে মুসলিম সমাজে কুরবানির যে প্রথা চলমান আছে, এ সম্পর্কে সাহাবায়ে কেরাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কুরবানি কি? এটা কোথা থেকে এসেছে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এটা হলো তোমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত বা আদর্শ। উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি জন্তুর প্রতিটি পশমে তোমরা একটি করে নেকি পাবে। তবে আজ আমরা যেভাবে পশু জবাইয়ের মাধ্যমে কুরবানি পালন করে থাকি, কুরবানির শুরুর ইতিহাস কিন্তু এমন ছিল না। মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে স্বীয় পুত্রকে কুরবানি করার মহাপরীক্ষায় উত্তীর্ণ হয়ে এক অবিস্মরণীয় ইতিহাস সৃষ্টি করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি বছর, তখন মা হাজেরার গর্ভে পুত্র সন্তান জন্মগ্রহণ করল। তার নাম রাখা হয় ইসমাইল। চোখের মণি আদরের এই পুত্রকে নিয়ে কিছুদিন পর কঠিন পরীক্ষায় উপনীত হলেন পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নযোগে সবচেয়ে প্রিয় বস্তু ত্যাগের জন্য মহান রাব্বুল আলামিনের কাছ থেকে নির্দেশ পান। তিনি পরপর তিন দিন দৈনিক একশো করে মোট তিনশো উট কোরবানি করেন।
কিন্তু তা কবুল হল না। বারবার আদেশ হলো, তোমার প্রিয় বস্তু কুরবানি করো। শেষ পর্যন্ত তিনি বুঝতে পারলেন, প্রাণ প্রিয় শিশুপুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে হবে। পিতার কাছ থেকে যখন কুরবানির বিষয়ে জানতে পারেন, তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম নিজের জানকে আল্লাহর রাহে উৎসর্গ করতে নির্দ্বিধায় সম্মত হয়ে আত্মত্যাগের বিস্ময়কর দৃষ্টান্ত স্থাপন করেন। তবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি এটা ছিল শুধুমাত্র আল্লাহর একটা পরীক্ষা। তাই পিতার ধারালো ছুরিতে শিশুপুত্র ইসমাইল জবেহ হলেন না, তার বদলে আল্লাহর হুকুমে দুম্বা জবাই হয়ে যায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই ঘটনা ছিল পৃথিবীর বুকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ কুরবানি। আত্মত্যাগের সুমহান ও অনুপম দৃষ্টান্তকে চিরস্মরণীয় করে রাখার জন্য আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির জন্য কিয়ামত পর্যন্ত পশু কুরবানি করার ধারা রেখে দিয়েছেন। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর কাছে পৌঁছায় না তাদের গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবে তিনি এদেরকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সূরা আল হজ আয়াত সাঁইত্রিশ। কাল পরিক্রমায় প্রতি বছর পবিত্র হজের পর ঈদুল আজহা ফিরে আসে, যার প্রধান আকর্ষণ ও গুরুত্বপূর্ণ ইবাদত কুরবানি। ঈদের দিন কুরবানিকে কেন্দ্র করে ধুমধামের সঙ্গে চলে মনের পশু প্রবৃত্তি ত্যাগের মহোৎসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিন রক্ত প্রবাহিত করার চেয়ে প্রিয় কোনো আমল আল্লাহর কাছে নেই। কুরবানিকারী কিয়ামতের দিন জবেহকৃত পশুর লোম, শিং, খুর, পশম ইত্যাদি নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে। কুরবানির রক্ত জমিনে পতিত হওয়ার আগেই তা আল্লাহর কাছে বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। অতএব তোমরা কুরবানির সঙ্গে নিঃসংকোচ ও প্রফুল্ল মন হও। ইবনে মাজা, তিরমিজি। কুরবানির উদ্দেশ্য: প্রত্যেক মানুষ ইবাদত করবে শুধু তার মহান মালিক আল্লাহ তাআলার। মুমিন বান্দা তার কোনো ইবাদতে অন্য কাউকে শরিক করবে না। অর্থাৎ ইবাদত হতে হবে সকল প্রকার শিরক মুক্ত, শুধু এক আল্লাহর উদ্দেশ্যে। মহান রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সে শিক্ষাই দিয়েছেন। ইরশাদ হচ্ছে, বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু সমগ্র জগতের প্রতিপালক আল্লাহর জন্যই নিবেদিত। এ আয়াত দ্বারা স্পষ্ট হয়ে গেল, কুরবানি শুধু আল্লাহর উদ্দেশ্যেই হতে হবে, লৌকিকতা বা সামাজিকতার উদ্দেশ্যে নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানী সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের স্বাস্থ্য, চেহারা এবং ধন সম্পদের প্রতি দৃষ্টিপাত করেন না, বরং তিনি দৃষ্টি দেন তোমাদের অন্তর এবং আমলের প্রতি। সুতরাং কুরবানির পূর্বেই কুরবানি দাতার নিয়ত বা সংকল্প শুদ্ধ করে নিতে হবে। কুরবানি যেহেতু একটি ইবাদত, সুতরাং এই ইবাদত পালনের জন্য জানতে হবে সঠিক নিয়ম কানুন। ভেড়া, ছাগল, দুম্বা একটি একজনের পক্ষ থেকে কুরবানি করা যাবে। গরু, মহিষ, উট একটি সাত জনের পক্ষ থেকে কুরবানি করা যাবে। শরীকে কারো অংশ এক সপ্তমাংশ হিসেবে বেশি বা কম হতে পারে। জীবিত মৃত যে কারো নামে কুরবানি দেওয়া যায়। ছাগল, ভেড়া, দুম্বা কমপক্ষে এক বছরের হতে হবে। গরু, মহিষ অন্তত পক্ষে দুই বছরের হতে হবে। উট তিন বছরের হতে হবে। কুরবানির গোশত তিন ভাগে ভাগ করে এক ভাগ গরিব মিসকিনদের দেওয়া, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া এবং এক ভাগ নিজেদের পরিবারের জন্য রাখা মুস্তাহাব। কুরবানির পশুর চামড়া যে কোনো কাউকে হাদিয়া বা দান করা যাবে, এতিমখানায়ও দেওয়া যাবে। কুরবানির পশুর চামড়া, হাড়, শিং, চর্বি যে কোনো অংশ বিক্রয় করলে তা গরিবের হক হয়ে যাবে। ঈদের নামাজের পর কুরবানির পশু জবাই করতে হয়, আগে নয়। কুরবানি দাতা নিজ হাতে জবাই করাই উত্তম। কুরবানি শুধু পশু জবাইয়ের মাধ্যমেই সম্পন্ন হয়। কুরবানির কোনো বিকল্প নেই। টাকা পয়সা প্রদান, অর্থ সম্পদ দান ও সদকা খয়রাতের মাধ্যমে কুরবানি আদায় হবে না। সামর্থ্যবান কোনো ব্যক্তি বিশেষ ওজরের কারণে নিজে কুরবানি সম্পাদনে সক্ষম না হলে অন্য কাউকে দিয়ে বা প্রতিনিধির মাধ্যমে তা সম্পাদন করাতে পারবেন। এক্ষেত্রে পশুর মূল্য ও ব্যবস্থাপনার যাবতীয় ব্যয়ও তাকে বহন করতে হবে। কেউ যদি বিনা পারিশ্রমিকে করে দেন তাতেও কোনো ক্ষতি নেই। কুরবানির শিক্ষা। আল্লাহ লোভ, হিংসা ও ঈর্ষার বশবর্তী হয়ে কাবিলের কুরবানি যেমন বৃথা হয়ে গিয়েছিল, তেমনভাবে যেন আমরা আমাদের কষ্টার্জিত কুরবানিকে বৃথা করে না দেই। আমরা সবাই কুরবানির মাধ্যমে দেহ মনের তথা পঞ্চ ইন্দ্রিয়ের পশুত্বকে বিনাশ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং নৈকট্য লাভে সজাগ থাকি।